আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অভাবের কারণে আল্লাহকে দোষারোপ করবেন না। আপনি যদি চাকরি না পান, ব্যবসায় ভালো লাভবান করতে না পারেন, তাহলেও আল্লাহ পাককে দোষারোপ করবেন না, বরং বেশি বেশি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনার হাত পা সুস্থ রাখছে, ভালো রাখছে। আর একটা কথা হচ্ছে কি, বিদেশের টাকা সবার কপালে সবার ভাগ্যে জোটে না। তো বিদেশে বিদেশে আসার পরও কতজনে অনেক কষ্ট খায় চলে যায়। আর এই যে কাইচি দেখতেছেন না, একটা ফিতা মেজারমেন্ট, একটা ফিতা, মাপ ফিতা, এই মাপ ফিতার কাইচির কাজ যে জানে সারা দুনিয়ায় তার কখনো টাকা পয়সার আলহামদুলিল্লাহ অভাব হয় না, হবে না। কালকে আমি সৌদি আরবের পঞ্চাশ রিয়াল কাজ করেছি, আমি হচ্ছে দর্জি, দর্জি কাজে। আজকে দেখেন আমার এইগুলো দিয়ে গেছে কাজ করতে, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস। এই যে একটা দিছে, এটা সেম সেম, মানে এটা সেম সেম হবে। এইগুলো অনেক লম্বা, অনেক বড়, তাই কাইটে খাটো করতে হবে, নিচে একটা সিম্পল সেলাই দিতে হবে। এইটুকু হচ্ছে আমার কাজ। তা কাজ যতটুকু হোক, সম্মান আর দাম, টাকা তো আছে আলহামদুলিল্লাহ। এই জন্যেই নিজের চেষ্টা চালাই যেতে হবে। নিজে কখনো আপনি নিজেকে দুর্বল মনে করবেন না, নিজেকে সবসময়ের জন্যই মনোবল রাখবেন, মনে সাহস রাখবেন যে আমি পারবো ইনশাআল্লাহ, আমার দিয়েই হবে। কারণ আপনি যদি নিজেকে নিজে ছোট মনে করেন না, তাহলে আপনি কিছুই করতে পারবেন না। আর যদি নিজে সাহস করে বলেন না এটা আমি করব, আমার পক্ষে সম্ভব, তা আপনি অবশ্যই ইনশাআল্লাহ করতে পারবেন। বাড়িতে আমি এই চৈত্রির মাসে, এখন বাংলাদেশে প্রচুর গরম, আমার বোন অনেক অসুস্থ, বাইরে ডিপ টিউবওয়েলের থেকে আমার মামাদের বাড়ি থেকে পানি আনতে হয় ডিপ টিউবওয়েলের থেকে। তো আমার বোন অনেক অসুস্থর কারণে পানি আনতে পারতেছে না। এক মাস ধরে আমি করছি যে ডিপ টিউবওয়েল লগর টাকা দিয়ে আনার ব্যবস্থা কর, কিন্তু আমার বোনের ক্ষমতা নাই। পরে আমি বলতেছি তুই গিরিল আর জালনা দরজা যে যার কাছ থেকে আনিসিস তার নাম্বারে ফোন দে, দিয়ে বল ভাইয়া আপনার দোকানের সামনে কলের সাথে কলালা লোকের ঘরের সাথে কথা বলেন তো। তারপরে সে এইভাবে কথা বলছে। পরে আমার মা বলতেছে কি, দেখ তুই এইখানে রয়েছিস আর তুই সব কিছু কাজকাম করে গ্রিল জল জালনা দরজা লাগাচ্ছিস, অথচ আমার মেয়ে ওই দেশের থেকে বলে দিচ্ছে যে তুই অমুকের কাছে যা, দেখবি তুই ডিপ টিউবওয়েল আনতে পারবি। তা আল্লাহ পাক সবার মেধা, সবার শক্তি, সবার জ্ঞান একরকম দেয় না। তো এই জন্যে আমাদের কিছু কিছু ক্ষেত্রে আমাদের মনোযোগী হতে হয়, কাজের ক্ষেত্রে হোক, আপনার কর্মের ক্ষেত্রে হোক, আপনার ধৈর্য ধরন সবর ক্ষেত্রে হোক, মনোযোগী মনোযোগী হতে হয়। হ্যাঁ, মনোযোগী থাকলে, মনোবল থাকলে, ধৈর্য ধারণ করলে সফলতা ইনশাআল্লাহ একদিন আসবে। তো দেখেন আজকে আমি ফয়সালা করেছি, ফয়সালা সমস্ত ফয়সালাকারীর মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ পাক যেটা ফয়সালা করে সেটাই উত্তম ফয়সালা।
আল্লাহ পাকরে আমি বলেছি, আল্লাহ আমা আমাদের একটা কলের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ, আমরা তো টাকা আছে, একটু কোনো মানুষের সাহায্য সহযোগিতা করার ব্যবস্থা করে দাও। ওই হঠাৎ করে আমার মনে পড়ছে যে কলের দোকান তো অমুক জায়গা দেখ। তো যাই হোক, আল্লাহ পাকের প্রতি একটা ভরসা রাখবেন, আস্থা রাখবেন, নিজের মনোবল হারাবেন না, দেখবেন অবশ্যই আপনি একদিন না একদিন সফল সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আর সব থেকে বাহিরে যারা আসে না, বাহিরে আসার ক্ষেত্রে একটা কাজের উপরে নির্ভর করলে হয় না, দুইটা তিনটা কাজ যেভাবে হোক হাতের কাজ শিখে রাখা ভালো। বাইরের জগতে যত কাজ করবেন আপনার, তত কাজ করলে সফলতা ইনশাআল্লাহ আসবে। আমারে অনেক মানুষই দেশে গেলে বলে যে আমরা আমরা কত কষ্ট করে এত বছর থেকে এত কিছু করতে পারলাম না, পারবে কি করে? আমার স্যালারি যদি আসে বারোশো রিয়াল, তার ছয়শো পাঁচশো সাতশো রিয়াল আমি দর্জি কাজ করি। তাহলে বলেন আমার সাথে একটা ছেলে মানুষের কত খরচ, ছেলে মানুষের শ্যাম্পু কিনা, তেল কিনা, খাওয়া, বাড়ি ফ্যামিলি পরিবারের খরচ দেওয়া। আমার তো সিম্পল কোনো, আমার নিজের কোনো খরচই নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহর উপরে। বেশি বেশি আমি আল্লাহর আল্লাহর প্রশংসা করে আল্লাহর উপরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারাও ভালো থাকবেন, মনোযোগ দিয়ে কাজ করবেন, দেখবেন সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ।